জানি না। আইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
আইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়া, করিও না পর, তোমার প্রেমে আলোয় ভরে, তোমার প্রেমে আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খোঁজে দিবানিশি, কেমন করে বলবো রে দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি চোখেরই জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগের দয়াল, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে বীরতুল গাউসুল আজম জামে মসজিদ উন্নয়ন কল্পে আজকে দ্বিতীয় বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে আপনারা যারা এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা রাত্র 10টা বাজে, এখনই মনে হয় যে আহত হয়ে গেছেন। এই মনে হয় যে কঠিন ভাবে আপনারা আহত হয়েছেন। কি যে বলবো, বলার কোনো ভাষা নাই। দরুদ পড়ছি, জিকির করছি, এগুলো দরুদের আওয়াজ, জিকিরের আওয়াজ। আসার সময় যেই মানুষ দেখছি রাস্তার পাশে, ভাবছি যে মনে হয় মাহফিলে জায়গাই হবে না। একটা মসজিদের জন্য টাকা চাওয়া কি দোষের? আল্লাহর ঘর জান্নাতের বাগানের জন্য সাহায্যের হাত বাড়ানো কি অন্যায়? মানে আমার কাছে মনে হলো যিনি মসজিদের জন্য, আর এই আপনি সাউন্ডটা ঠিক করেন, আপনি বুঝতেছেন না যে আপনার সাউন্ড ঠিক নাই। সবসময় মনে রাখবেন, যখন যদি কোনো প্রোগ্রামে যদি বক্স দেওয়া হয়, এটাতে ইকো না দিলে কখনোই আওয়াজ সুন্দর হয় না, এটা মনে রাখবেন সবসময়। দেখছেন নি যে সাউন্ডটা? সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বলতে চাই, এগুলো বন্ধ করে কি প্যান্ডেলে সাউন্ড দেওয়ার মতো কোনো ব্যবস্থা আছে? মাইক আছে? তাহলে এগুলো বন্ধ করো, বন্ধ করে মাইক দাও। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, আসলে আগের যুগের মুরব্বী যারা এখানে আছে, তারা তাদের জামানায় যে শান্তি, যে সুখ, তারা যে ভোগ বিলাসিতার মধ্যে জীবনযাপন করেছিল, ওই জীবন যদি আমরা এখন পাইতাম, আমার মনে হয় আমরা আল্লাহর কথা ভুলেও মনে রাখতাম না। এত প্রতিকূলতার পরেও মানুষ আল্লাহ রাসূল এই দুইটা প্রেম থেকে এত দূরে, মানে আমার কাছে অবাক লাগে। খাবারের আয়োজন করলে কি রিল্যাক্স, কি হাস্যোজ্জ্বল চেহারা, মানে খাবার খাইতেই শুধু ইচ্ছে করে। কিন্তু যখন কোন গোলামিতে যখন কাউকে ডাকা হয়, মানে তার চেহারার মলিনতা শুরু থেকে শেষ পর্যন্ত তার চেহারা থেকে কি দৌড়ে যায় না। কি ভুল বলছি? আমার কথা কি ভুল? ভুল? হ্যাঁ, আপনি আজকে খাবারের আয়োজন করেন, দেখবেন মানুষের হাসি খুশি চেহারা দেখলে, আবার খাবারে একটু ভুল করেন, দেখবেন বাড়ির আঙ্গিনা ক্রস করার পরে এত নেগেটিভ কমেন্টস করবে যেটা আপনি সহ্য করতে পারবেন না। সম্মানিত উপস্থিতি, আমি সেই কুমিল্লা জেলার একদম লাস্ট, আমার বাড়ির পরে আর বাড়ি নাই, ভারত, সেই শেষ প্রান্ত থেকে আপনাদের এখানে আসছি। তার মধ্যে অনেক মানে প্যারার মধ্যে ছিলাম, প্রায় 2 ঘন্টার উপরে জ্যামে ছিলাম, শুধু আপনার গাউসিয়া থেকে আপনাদের এই রাস্তার মাথা, 300 ফিটের রাস্তার মাথা পর্যন্ত অনেক কষ্ট হয়েছে। তারপরেও মনে হচ্ছে যে আমি অনেকটাই স্ট্রং, আর আপনারা হয়তো বা আশপাশ থেকে আসছেন, মানে আপনাদের আচরণ দেখে মনে হয় যে আপনারা এত মানে কি বলবো, 100% যদি বলতে হয় you are very weak, আমার কাছে এমনই মনে হয়। দুর্বল হলে কি চলবে? ওই একটা মাহফিলে কোথায় যে আসছিলাম এদিকে পলখান, এত মানুষ আসছিল, কিন্তু দুঃখ নিয়ে বের বাড়িতে গেছি যে আলোচনা শোনাইতে পারি নাই। আজকে ভাবছি যে সেই জায়গাটা ফিল আপ হবে, কিন্তু এখানে এসে দেখলাম উল্টো চিত্র। মানে আমার কাছে মনে হয় পৃথিবী আর বেশি দিন টেকানো সম্ভব না, আর বেশি দিন পৃথিবী টিকবে না।
আমি ওই প্রোগ্রামটা তো মনে বলছিলাম, আপনাদের মনে আছে কিনা জানি না। এই যে দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা আছেন, দাদারা আছেন, এই মানুষগুলো চলে গেলে পৃথিবী, Bangladesh পৃথিবী আর বেশি দিন টিকবে? কারণ এই মুরব্বীদের অন্তর হচ্ছে আল্লাহ রাসূলের প্রেম ভালোবাসায় ভরা, আর এই প্রজন্মের ম্যাক্সিমাম যুবক যুবতীর অন্তর হলো হিংসা, নোংরামি, আত্মগরিমা। কথা বলেন না কেন? এইগুলোতে ভরা। নাকি ভুল বললাম? সম্মানিত উপস্থিতি, আমি অনেক দূর থেকে এসেছি আলোচনা শোনানোর জন্য আপনাদেরকে। আপনারা যারা অনলাইনে আলোচনা শোনেন জানেন আমি অতিরিক্ত কথা বলার মানুষ না। আমি যতটুকু কথাই বলি অতটুকু কথার মধ্যে অন্ততপক্ষে মানুষের শিক্ষার জন্য খুব সুস্পষ্ট মেসেজ থাকে। কি বলছি বুঝতে পারছেন? আরে ভাই, জীবনে কোনো কিছু করতে পারেননি, একজন হক্কানি আলেমকে ভালোবেসে কবরে যান, একজন হক্কানি আল্লাহর ওলিকে ভালোবেসে কবরে যান। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন, join with my dear people, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, কাম টু my paradise, আমার জান্নাতে চলে এসো। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বলেছে কে? আরে যারা বলেন কে? আরে যারা বলেন কে? আল্লাহ শব্দটা বলতে পারেন না, কতটা দুর্ভাগা। আমি দেখছি অনেকগুলো জবান, দুইটা ঠোঁট ওই ইয়ার মতো শামুক দেখছেন না? দেখবেন পহেলা বৈশাখে যখন আপনার বা বৈশাখ মাসে মানে বৃষ্টি হয়, মাঠে যখন পানি জমে, দেখবেন শামুক কি চমৎকার ভাবে শিং দুইটা বের করে হাঁটে। যখন মানুষের পায়ে শব্দ পায়, এটা এত শক্তভাবে মুখ খাটে। আমার এখানে কিছু মুসল্লি আমি দেখছি হামুক্কা মার্কা মুসল্লি, মানে এটাকে একবারে মানে কি বলবো আপনার একেবারে 100% এটাকে কি করে দিয়েছে, ব্লক করে দিয়েছে। সম্মানিত উপস্থিতি, আমাকে আজকে একটা বিষয় দিয়েছে, নির্ধারিত একটা বিষয়ের উপর আমি আলোচনা করব। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আমি আপনাদের সবাইকে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা সকলে আমার কাছে এসে বসেন, সামনে, একেবারে সামনে এসে বসেন, পিছনটা খালি থাকুক, সমস্যা নাই। একেবারে মৌচাকে যেইভাবে মৌমাছি বসে ঠিক সেইভাবে আমার সামনে এসে বসুন সবাই, যদি আলোচনা শোনার সত্যিকারের অর্থে ইচ্ছা থাকে। আর যদি বলেন আলোচনা শুনবো না, তাহলে এই সুযোগে বাড়ি গিয়ে ঘুমান। কি
হ্যাঁ, ঠিক আছে।
না ঠিক খারাপ বলছি কথা? আপনার লাড়া ছাড়া যেহেতু পড়ছে, আপনারা একটু এই সুযোগে বের হয়ে যান।
ওখানে যারা আছে কিছু বলেন না।
না না না, এদেরকে বলার আমার কিচ্ছু নাই, এদের জন্য আফসোস লাগে, এদের জন্য সত্যিকার অর্থে আফসোস ছাড়া আর কিছুই থাকে আপনি সবকিছু বুঝেন যে আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেছেন পবিত্র কালামে হাকিমে কোরআন শরীফের 30 পারা সূরা ইনফিতারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একবার স্পষ্ট করে বলেছেন।
না।
কি বলেছেন? ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন,
লোকরা দেখা সমস্যা কি? কারণ না এলে লাভ কি? না দোকান বন্ধ করে দিন।
দোকান বাড়ে অনেক।
এই হচ্ছে ইমানদারের মতো কথা, একদম।
ঠিক আছে,
ওই ওনার আসলে ওনার সাথে আমি তুলনা করছি না, ওনাকে দেখে আমার একটা কথা মনে হয়েছে। আমার দিকে তাকান, মানে মসজিদ মাদ্রাসা পবিত্র কাজের দায়িত্বে এরকম কিছু লোক থাকা দরকার। আপনারা ওনাকে বাহির থেকে কেমন জানেন, আমি এই মুহূর্তে দেখে যতটুকু বুঝছি।
বাইরে অনেক লোক,
আমার দিকে তাকান, আল্লাহ রাসূল একদিন বিচার করছে, বুঝছেন? আল্লাহ রাসূল যখন বিচার করছে, বিচারের রায়টা ইহুদির পক্ষে চলে গেছে। কার পক্ষে?
ইহুদির পক্ষে,
একজন বেঈমানের পক্ষে চলে গেছে। তো বেঈমানের পক্ষে যখন রায়টা, সমাধানটা যখন বেঈমানের পক্ষে চলে গেল, তখন ওই মুনাফিক মার্কা মুসলমান সেটা মানতে পারে নাই। কয় এই যুগে আরেকজন যার জাইল বিচারক আছে, আমি তার কাছে যাব। কার কাছে? হযরত ওমরের কাছে।
কাছে।
হযরত ওমরের কাছে যখন বিচার নিয়ে গেল, তখন ওই বেঈমান ডেকে বলে, ওমর, তোমাদের নবী মুহাম্মদ বিচার করার পরেও কি আর কারো বিচার করার কোনো ইখতিয়ার আছে? তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, আমার নবী কি বিচার করেছে? কয়, হ্যাঁ, তোমার নবী বিচার করেছে। তো এই কথা বলার সাথে সাথে হযরত ওমর ভিতরে গেলে, ভিতরে গিয়ে তিনি উন্মুক্ত তরবারি হাতে নিয়ে এসে মুসলমানের কল্লাটার সাথে সাথে দেহ থেকে আলাদা করে দিছে। জোরে বলেন আল্লাহু আকবার। যখন এই কল্লা ফেলে দিতে দেখছে হযরত ওমরের এই শাসন দেখছে, এবার এই বেঈমান বলতেছে, এবার ওই বেঈমান বলতেছে যে ওই দিকে গিয়ে বিচার পেলাম নবী মুহাম্মদের কাছে, আবার এখানে এসেও দেখলাম যে বিচারটা কোন দিকে, সত্যি যে পাওনা তার দিকে। এটার চাইতে উত্তম, এটার চাইতে সুন্দর আর কোন ধর্ম হতে পারে? সাথে সাথে বেঈমান ইসলাম ধর্ম গ্রহণ করলো। সুবহানাল্লাহ বলে। আমরা সেই নবীর উম্মত। আমরা কোন নবীর উম্মত? লজ্জা থাকা উচিত আমাদের। আমরা কি সেই নবীর উম্মত? আমার দিকে তাকান, আমি আপনাদেরকে বলি, আমরা তো সবাই সুন্নি জামাত দাবি করি, আসলে আমরা যে কোন সুন্নি আমরা নিজেও জানি না।